পরের পিছনের সব কিছুই জানি বুঝি। আমরা সবাই কম বেশি এখানে অ্যাডাল্ট এবং সবাই কম বেশি বুদ্ধিমান জ্ঞানী। আমরা এতক্ষণ যে কথাগুলো শুনছি, আসলে এই কথার উপরে বেসিস করে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে মানে সবাই বলতেছে এটা করতে হবে ওইটা করতে হবে, কিন্তু আসলে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এই কাজগুলো যে আসলে হবে কিভাবে সেটার বিষয়ে আমি বলতে চাই কিছু। সেটা হচ্ছে যে আমাদের এই কথাগুলাই আসলে উপস্থাপন করতে হবে। এখন যেহেতু একটা ফ্যাসিস্ট যে একটা কেয়ারটেকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু গঠিত হয়েছে, আমরা তাদের কাছে এই দাবিগুলো পেশ করতে পারি, ঠিক আছে? যে যে ডিপার্টমেন্টে পেশ করা দরকার আমরা সেই সেই ডিপার্টমেন্টে আমাদের যে দাবিগুলা বা যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো আমরা উপস্থাপন করতে পারি। কারণ হচ্ছে তারা যে ডিপার্টমেন্টগুলোতে বসছে তারা পূর্বের ফাইল ইতিহাস ঘাঁটতে ঘাঁটতেই তাদের মেয়াদ শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের এই নতুন সংস্কার যেগুলো করতে হবে বা বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলো আছে তারা নতুন এই প্রবলেমগুলো ক্রিয়েট করে আবার যে সৃষ্টি করে সেটা সমাধান করবে সেটার কিন্তু সময় পাবে না। তো সুতরাং আমাদের যে চাওয়া, আমাদের যে বৈষম্য যে বিষয়গুলো হয়েছে বা আমাদের যে পঁয়ত্রিশ বলেন বা আমাদের যারা এখনো বেকার আছে বা বিভিন্ন যেসব সমস্যা আছে, আমাদের ছোট ভাই আসিফ সে যেহেতু একটা ভালো একটা ডিপার্টমেন্ট পেয়েছে যুবদের নিয়ে কাজ করার জন্য, তো সুতরাং আমরা কিন্তু তার কাছে যে জিনিসগুলা সুন্দর করে উপস্থাপন করতে পারবো। আসলে যুবদের জন্য কি কি করা যায় সেগুলোর একটা তালিকা করেন আপনারা, আমরাও আছি, সবাই মিলে একটা সুন্দর করে তালিকা করে, হ্যাঁ, যারা আসলে সেশন জটে পড়ে পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে কিন্তু আন্দোলন করেই যাচ্ছে কিন্তু তারা কোনো সুফল পায়নি, এরকম অনেকে আছে। আবার যারা প্রকৃত এখনো পর্যন্ত চাকরির বয়স আছে কিন্তু আসলে বিভিন্ন লেজুর বৃত্তির কারণে রাজনীতির বিভিন্ন মারপ্যাচে তারা পিছিয়ে আছে, এইসব বিষয়গুলো বিভিন্ন পয়েন্ট আকারে উঠাইয়া আমাদেরকে এগুলো তুলে ধরতে হবে তাদের কাছে এবং উইদিন শর্ট টাইমে। সেটা এটা করতে করতে আরো এক মাস যাবে এরকম না, বিষয়টা আপনারা যদি পারেন এই সপ্তাহের ভিতরেই সেটা তালিকা করে সুন্দর করে এই সপ্তাহের ভিতরে আমরা প্লেস করতে পারি, ঠিক আছে? এবং এটার পাশাপাশি শুধু যে যুবদের নিয়ে যে তা না, আমাদের প্রতিটা সেক্টরই আজকে দুর্নীতি মুক্ত, দুর্নীতি মানে মুক্ত হয়নি, সেটা এখনো পর্যন্ত রানিং আর কি। তো সেই জিনিসগুলা তারা কিন্তু যে বসেই সবকিছু করে ফেলতে পারবে না, আলাদিনের চেরাগের মতন কোনো কিছু সম্ভব হবে না, বাই the সিস্টেমে করতে হবে। এবং তারাই যে সবকিছু পারবে, এতগুলো ডিপার্টমেন্ট অনলি মাত্র সতেরো জন, সতেরো জনের ভিতরে পদ পেয়েছে মাত্র তেরো জন, আরো তিনজন এখনো বাকি। তো এখনো যারা যেমন এক একজন ডিপার্টমেন্ট যেগুলো নিয়েছে সেগুলোর দুর্নীতি করে শেষ করেই পারবে না, দুর্নীতির মানে এটা সমাধান করেই শেষ করে পারবে না, নতুন করে ধরার সুযোগ নাই। তো সুতরাং যে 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 সাইডেই যার জ্ঞান আছে, যে যে সাইডেই সমস্যায় পড়ছে সে সেই সাইডেই তুলে ধরবে এবং প্রয়োজনে তারা নোট করবে। আমি একটা ভুক্তভোগী হয়েছি, আমি কোন কোন সেক্টরে ভুক্তভোগী হয়েছি আপনি নোট করেন, নোট করে সুন্দর করে আমাদের এখানে যারা আছেন আমাদের সাথে যোগাযোগ রেখে আজকে যারা আসছেন সবাই সবার সাথে কম্বাইন্ড হন, সবাই সবার নাম্বার নেন, সবাই সবার নাম্বার নিয়ে একটা টিম করেন, যারা আরো নতুন যুক্ত হবে তাদেরকেও টিম করেন, সবার কাছ থেকে লিস্ট নেন, তালিকা নেন, সবার কাছে তালিকা নিয়ে যে যে সাইডে ভুক্তভোগী হয়েছে, সবাই লেখেন, লিখে দ্রুত এটা পেশ করেন, এক দুই দিনের ভিতরেই পেশ করে এই সপ্তাহের ভিতরেই একদম মন্ত্রণালয়, যে যে মন্ত্রণালয় যাওয়া প্রয়োজন টিম টিম করে করে সবাই মন্ত্রণালয়ে চলে যাবে। ব্যাস, আমাদের কার্যক্রম এভাবেই শুরু করতে হবে। বিড়ালের গলায় ঘন্টা বাঁধতেই হবে, আপনার আর বসে থাকার সুযোগ নাই। বহুত হয়েছে, বহুত দেখছেন, ঠিক আছে? পিছনের প্রজন্ম আসতেছে, আমাদের প্রজন্ম আরো পিছায় চলে যাচ্ছে। সুতরাং সময় কালক্ষেপণ করা যাবে না। যে যেভাবে পারেন সে সেভাবে সুন্দর করে নিজ উদ্যোগে এগুলো তালিকা করে সবাই ঝাঁপায় পড়েন, সবাই একসাথে হয়ে এই কাজগুলো করার জন্য একটা টিম করে এক একটা টিম ভাগ করে দেন, কে কোথায় কোন কবে যাবে, কে কোন ডিপার্টমেন্টে যাবে, কাদের কোন ডিপার্টমেন্টে যাওয়া উচিত। এবং এখানে ধরেন পঞ্চাশ জন আছে, পঞ্চাশ জনের পাঁচশোটা মতামত আছে, পাঁচশোটা মতামতের ভিতরে সব যাচাই বাছাই করে দেখলেন যে দুইশোটা মতামত আছে, দুইশোটার ভিতরে কোন কোন ডিপার্টমেন্টে যাওয়া যায় সেই সব ডিপার্টমেন্টে সবাইকে আলাদা করে দেন। আলাদা করে এই সপ্তাহের ভিতরেই সব সাবমিট হবে, সবার স্বাক্ষর করে যে আমাদের হ্যাঁ এই এই দাবিগুলো বা এই সমস্যাগুলো আছে, আপনারা এগুলা দ্রুত পদক্ষেপ নেন, কিভাবে নেবেন সেটারও আশ্বস্ত করেন আমাদেরকে। ব্যাস এইটুকুই, এখনের পর্যন্ত এইটুকু হবে। দেন এর পরের গুলার বিষয়গুলা তখন দেখা যাবে যে আসলে পরে আরো কি কি হচ্ছে। যেহেতু এখন আমরা একটা নতুন স্বাধীন বাংলাদেশের ভিতরেই আছি, যারা আগে যে দল করতো, যা যে ফ্যাসিস্ট চলে গেছে, তারাও অনেকে ভুক্তভোগী আছে, যারা জনগণ, সাধারণ জনতা, ছাত্র জনতা, তারাও ভুক্তভোগী, তারা তাদের থেকেও বেশি ভুক্তভোগী। তো সুতরাং ভুক্তভোগীর অভাব হবে না, আমরা এটা নিয়ে কাজ করলে আরো বেশি দূর যেতে পারবো। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।